আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আলফাতাহ নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্নের, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর চেয়েছিলেন অনেকে। আসুন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমরা একটা ভিডিও সাজাই। এখানে সবগুলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে এখান থেকে মিলিয়ে অবশ্যই পড়ে নেবেন বা লিখে নেবেন খাতার মধ্যে, তাহলে পড়তে অনেক সহজ হবে। যেহেতু আমাদের ভিডিওগুলো কিন্তু এখানে খণ্ডকালীন, তো সেহেতু আপনারা কিন্তু এগুলো লিখে নিলে ভালো হয়। এখানে সবগুলো অ্যান্সারই ভালো করে দেওয়া আছে। আমি আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করতেছি, আপনাদের সব প্রশ্ন আমরা দেওয়ার চেষ্টা করতেছি, তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর যেহেতু কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে যাবেন আপনার কোন প্রশ্ন কোন পাবলিকেশনের প্রয়োজন, আমরা সেই প্রশ্নগুলি দেওয়ার চেষ্টা করতেছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আরেকটা কথা বলে রেখেছি, যেহেতু আমি সায়েন্সের কোনো টিচার না, তো আমি এর জন্য আমি এখানে সব প্রশ্নগুলো ঠিক আছে কিনা অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ আমি সায়েন্সের টিচার না, আমি আগেই আপনাদেরকে বলে রাখছি। আপনারা অবশ্যই প্রশ্নগুলো এখানে মিলিয়ে নেবেন, যদি সঠিক হয় তাহলে অবশ্যই গ্রহণ করবেন, আর যদি সঠিক মনে হয় না তাহলে অবশ্যই আপনারা ভালো, ভালো করে অন্য জায়গা থেকে শিখে নেবেন। যেহেতু এটা আপনাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, তো আপনারা অবশ্যই এটা ভালো করে শিখে নেবেন। এটা হচ্ছে আলফাতাহ প্রকাশনীর সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম, আর এখানে সবগুলো প্রশ্নের উত্তরই আছে। আর একটু তাড়াতাড়ি শিখে নেন, যেহেতু অনেকের কালকে পরীক্ষা, কালকে পরীক্ষা হলে আপনি এখনই পড়তে বসেন, যেহেতু প্রশ্ন পেয়েই গেছেন, তাহলে মোবাইলটা রেখে আপনারা সাজেশন বা গাইড নিয়ে পড়তে বসেন, বসে আপনারা অবশ্যই পড়াগুলো শেষ করে ফেলেন। আর আমাদের সঙ্গে থাকবেন, ভালোভাবে পড়াশোনা করেন, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন আপনার সেই সকল বন্ধুর কাছে যারা অবশ্যই শেয়ার করে দিবেন আর কি। আপনার এমন বন্ধু আছে যারা অবশ্যই তাদের এই প্রশ্নগুলো প্রয়োজন, এরকম বন্ধু যাদের আছে তাদেরকে শেয়ার করে দেবেন। তো আপনারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করেন, পড়াশোনা চাইতে বিকল্প আর কিচ্ছু নাই, পড়াশোনা ভালোভাবে শেষ করেন। আর যদি কোনো কিছু জানতে বা কোনো প্রশ্নের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের নক করবেন, আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনার মতামত পেশ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের প্রয়োজনীয়তা সবসময় পূরণ করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।